ইয়ে, আজকে তো আমি অনেক খুশি। বাবা দেখো আমার রেজাল্ট দিয়েছে, আমি তো সব সাবজেক্টে পাশ করেছি। তুমি বলেছিলে আমি পাশ করলে আমাকে গাড়ি কিনে দেবে, নাও এখন গাড়ি কিনে দাও। আরে আমি কি বলেছি ভালো করে মনে করে দেয়। আরে মা, আমি তো কিছুতেই স্কুলে যাব না। আরে থামো থামো, তোমার জন্য তো একটা অফার আছে। তুমি যদি পাশের বাড়ির মেয়েটার থেকে ভালো রেজাল্ট করতে পারো তাহলে তোমাকে একটা গাড়ি কিনে দিব। আরে বাবা যাও, ওই পাশের বাড়ির মেয়েটার থেকে শুনে এসে কত মার্ক পেয়েছে। ঠিক আছে চল। এই নাও বাবু, এখানেই বলটা খেলো। বন্ধুরা, তোমরা যদি আপেল খেয়ে থাকো তাহলে ভিডিওটাকে লাইক করে দাও, আর যদি চকলেট খেয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কোন ক্লাসে পড়ো তা কমেন্ট করে জানাও। আরে বাবু, তুমি কত মার্কস পেয়েছো? আরে আঙ্কেল, আমি তো ফেল করে গেছি। আরে বাবা দেখেছো, ও তো পাসই করতে পারেনি। ঠিক আছে বাবু, তুই বাসায় যা, আমি এক্ষুনি গাড়ি নিয়ে আসছি। আরে মাম্মি, আমি তো পরীক্ষায় পাশ করে গেছি, চলো এখন আমাকে গাড়ি কিনে দাও। আচ্ছা চল দেখি পাশের বাড়ির ছেলেটা তোর চেয়ে বেশি পেয়েছে নাকি। আরে বাবু, তুমি পরীক্ষায় কত মার্কস পেয়েছো? আরে আন্টি, আমি তো ফেল করেছি। দেখেছো মা, ও তো পাসই করতে পারেনি। বাবু এই নাও তোমার নতুন গাড়ি। আরে দেখো দেখো, ওর মাটা কি নির্লজ্জ, মেয়ে ফেল করেছে তারপর নতুন গাড়ি কিনে দিয়েছে। আরে ওনার ছেলে ফেল করেছে তারপর নতুন গাড়ি কিনে দিয়েছে। আরে দেখেছিস আমার মাথায় কত বুদ্ধি।